নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জব নিউজ বাংলা চ্যানেলে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার দু হাজার পঁচিশের নিয়োগ সংক্রান্ত সমস্ত রকম তথ্য। যারা জুনিয়র ইঞ্জিনিয়ার পদে সরকারি চাকরি পেতে চান, তাদের জন্য এই ভিডিওটি একদমই দরকারি, কারণ স্টাফ সিলেকশন কমিশন বা এসএসসি প্রকাশ করেছে Junior Engineer Civil Mechanical Electrical Examination দু হাজার পঁচিশের অফিসিয়াল নোটিফিকেশন। এবার মোট এক হাজার তিনশো চল্লিশটি শূন্য পদে নিয়োগ করা হবে। যারা সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছে, তাদের জন্য এটি একটি বড় সুযোগ রয়েছে। এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে জুন দু হাজার পঁচিশে। সেই দিন থেকেই আবেদন করা শুরু হয়ে গেছে অনলাইনে। আবেদনের শেষ তারিখ হলো একুশে জুলাই দু হাজার পঁচিশ রাত এগারোটার মধ্যে। অনলাইনে ফি জমা দেওয়ার শেষ সময় হলো বাইশে জুলাই রাত এগারোটা। যারা ভুল করে ফর্ম ফিল আপ করেছেন, তাদের জন্য আবেদনের শেষ তারিখ হলো এক এবং দুই আগস্ট দু হাজার পঁচিশ। এবার পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রকাশ পাবে অক্টোবর মাসে, আর টিয়ার ওয়ান পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশে অক্টোবর থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে। এবার আসা যাক যোগ্যতার কথা। প্রার্থীদের অবশ্যই সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা অথবা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে এবং বয়স সীমা হতে হবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। তবে সংরক্ষিত শ্রেণী প্রার্থীরা সরাসরি নিয়ম অনুযায়ী ছাড় পাবেন এবং এই প্রক্রিয়াটি হবে সরাসরি তিনটি ধাপে। প্রথমে পেপার ওয়ান অথবা টিয়ার ওয়ান পরীক্ষা হবে, তারপরে হবে পেপার টু এবং সবশেষে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন। পেপার ওয়ান হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষার মাধ্যমে, যেখানে জেনারেল ইন্টেলিজেন্স, রিজনিং, ম্যাথামেটিক্স এবং টেকনিক্যাল সাবজেক্ট থেকে প্রশ্ন করা হবে। এরপর পেপার টু হবে ডেসক্রিপটিভ ফরম্যাটে, যেখানে শুধুমাত্র আপনার নিজস্ব শাখা অর্থাৎ সিভিল, মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল বিষয়ে প্রশ্ন থাকবে। সবশেষে যারা সফলভাবে সমস্ত ধাপ পার করবেন, তাদের নিয়োগপত্র দেওয়া হবে। এবার আসি বেতন কাঠামোর কথায়।
নির্বাচিত প্রার্থীদের বেতন হবে সপ্তম পে কমিশন লেভেল সিক্স স্কেলে, অর্থাৎ মূল বেতন হবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা অবধি প্রতি মাসে। এছাড়া থাকবে অন্যান্য সুযোগ সুবিধা, যেমন H R A, D A, medical allowance এবং পেনশনের সুবিধা। যারা আবেদন করতে চান তাদের অফিসিয়াল সাইট এসএসসি অফিসিয়াল সাইটে গিয়ে আবেদন করতে হবে। এবার দেখে নেওয়া যাক আবেদন প্রক্রিয়াটি কিভাবে সম্পন্ন করতে হবে। যেখানে কুইক লিঙ্কস দেওয়া রয়েছে সেখানে গিয়ে অ্যাপ্লাই বোতামে ক্লিক করতে হবে। তারপর এই Junior Engineer Civil Mechanical Electrical Examination দু হাজার পঁচিশের পাশে অ্যাপ্লাই বোতামে ক্লিক করতে হবে। প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে, তারপর ফর্ম পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে হবে এবং আবেদন ফি জমা দিতে হবে। আবেদন করার সময় অবশ্যই ফটো এবং সিগনেচার নির্ধারিত ফরম্যাটে স্ক্যান করে রাখবেন। বন্ধুরা, এই ছিল এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার দু হাজার পঁচিশের সমস্ত রকম গুরুত্বপূর্ণ তথ্য। আপনি যদি এই পদে আবেদন করার পরিকল্পনা করে থাকেন তাহলে আর দেরি না করে আজই প্রস্তুতি শুরু করে দিন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তবে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।